জর্জ এইচডাব্লিউ বোস জর্জ ডাব্লিউ বোস জ্যান ম্যাককেইন মিট রমনির জন্য কাজ করা দুইশ জনের বেশি মানুষ আমাকে সমর্থন করছে প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট ডিক চেনি ও কংগ্রেস ওম্যান লেজ চেনিও আমাকে সমর্থন করছেন কারণ তারা বলছে যে আমাদের নাগরিকের দায়িত্ব হল দলীয়তার ঊর্ধ্বে উঠে দেশের জন্য কাজ করা এবং আমাদের সংবিধান রক্ষা করা বরং এটাই আমার অঙ্গীকার আমি সব সময় দেশের স্বার্থকে দলের ওপরে রাখব এবং আমি সকলকে আমেরিকানদের জন্য একজন এবং আমি সকল আমেরিকানদের জন্য একজন প্রেসিডেন্ট হব Because as they said, we have a duty as citizens to put country above partisanship and defend our Constitution. And that is my pledge to you. I will always put country above party and I will be a president for all Americans.